পলি সরিয়ে চাষ বাড়ছে তিস্তা চরের জমিতে, চলছে মরশুমি সবজির চাষ। গত বছরের সিকিমের বন্যায় তিস্তার জলে ভেসে গিয়েছিল বহু পাহাড়ি গ্রাম, ভেসে গিয়েছিল সেনাবাহিনীর আস্ত ক্যাম্প। তিস্তার জলে মিশেছিল রাসায়নিক তরল, নদী থেকে হারিয়ে গিয়েছিল বাঙালির সাধের বরুলি মাছ। নদীর চরে মিলছিল মর্টার শেল, বোমা, শোনা যায় খোঁজ মেলেনি বহু যুদ্ধাস্ত্রের। গত বছর চরে বড়সড় বিপদ এড়াতে চাষাবাদের নিষেধাজ্ঞা ছিল, নিষিদ্ধ ছিল ট্রাক্টর নামানো। তবে এবছর ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে পরিস্থিতি। জলপাইগুড়ি জেলার ক্রান্তি, ময়নাগুড়ি ব্লক থেকে শুরু করে কোচবিহারের মেখলিগঞ্জ, হলদিবাড়ির বাংলাদেশের সীমানা পর্যন্ত বিস্তীর্ণ তিস্তার চরে জমিতে শুরু হয়েছে চাষাবাদ। সংখ্যায় কম হলেও তিস্তায় ফিরেছে বরলি। তিস্তা নদীর নতুন পলিযুক্ত জমিতে শীতের চাষে আগ্রহী হয়ে নতুন দিশা দেখছেন কয়েক হাজার চাষি। চাষ শুরু করে দিয়েছেন বেগুন থেকে বটবটি, মটরশুঁটি, টমেটো, বালিয়া আলু, কাঁচা লঙ্কা, করলা, পালং শাক, বাঁধাকপি সহ বিভিন্ন শীতের সবজি। নদী ভাঙনের পর ফের আশার দিশা দেখাচ্ছে বহু চাষিকে তিস্তা নদীর পলিযুক্ত নতুন জমি। বর্তমানে এখন সেই তিস্তার নদীর জমিতে চাষাবাদের জন্য তৈরি হচ্ছেন চাষিরা। চাষ শুরুর প্রক্রিয়া শেষ করে এখন ফসল অনেকটাই বড় হয়েছে তাদের। কিছুটা বড় হওয়া গাছগুলোকে যত্ন সহকারে ঔষধ স্প্রে সহ অন্যান্য কাজ করছেন চাষিরা। কয়েকশো বিঘা জমিতে চাষাবাদ শুরু হয়েছে। এখানেই নিজের জমি হারিয়ে অন্যের ভাড়া করা জমিতে ভাড়া দিয়ে এখন চাষ শুরু করেছেন ক্রান্তির এক যুবক। সে বলে বর্ষাতে তিস্তা নদীর ধারে অসংখ্য জমিতে চাষাবাদ শুরু করেছিল, কিন্তু সেই জমি নদী ভাঙনের পর নষ্ট হয়ে যায় এবং কোনো উপায় না পেয়ে, যেহেতু তার জীবিকা ছিল চাষাবাদ, তাই এবার জলপাইগুড়ি সুকান্তনগর এলাকার তিস্তা নদীর পাড়ে জমি ভাড়া নিয়ে চাষাবাদ শুরু করেছে সে। শীতকালীন সবজি চাষ করা কম বয়সী চাষি জানান, যেখানে থাকতেন সেখানে নদী ভাঙনের পর সব শেষ হয়েছে, নিরাশ হয়ে গিয়েছিলেন তিনি। কিন্তু তিস্তা নদীতে ফের জমি পেয়ে আবার আশায় দিন গুনছেন তিনি। তাই এবার এখানে এসে 6 মাস বিভিন্ন রকমারি সবজি চাষ করে এখানেই থাকবেন তিনি। তবে তিনি একা নন, স্থানীয় চাষি ছাড়াও দক্ষিণবঙ্গের বহু চাষি এসেছেন চরের জমিতে ফসল ফলাতে। জলপাইগুড়ি থেকে দীপশুভ্র সান্যালের রিপোর্ট, Amader TV.
তো কোথা থেকে এসেছেন, এসে এখানে চাষ?
আমি তো আমার বাড়ি হলো ক্রান্তি, ক্রান্তি ব্লক, এখন ব্লক হয়েছে ওইটা, আগে ছিল আমাদের মাল ব্লক, এখন ক্রান্তি ব্লক হয়েছে। ক্রান্তি থেকে আসছি, 6-7 মাসের জন্য এখানে আসছি আর কি, চাষের জন্য।
এখানেই থাকবেন?
হ্যাঁ, এখানেই থাকবো, এখানে থেকেই আমি চাষ করব, ফ্যামিলি নিয়ে আসবো তো।
ওইখানে থেকে?
হ্যাঁ।
তাহলে কি আপনি কি প্রতিবার কি নিজের জমি ছাড়া ভাড়া জমি নিয়ে করেন?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকবারে ভাড়া জমি নিয়েই চাষ করি আমি।
এর আগে কোথায় করছেন?
এর আগে করছিলাম, ওটা হচ্ছে রাজাডাঙ্গা জিপি পরে, ওইটা হচ্ছে গোলা ইসে গচিমারি এরিয়া।
আর এবার জলপাইগুড়ি তিস্তা পাড়ে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, ওখানে সব জমি আমার বন্ধ টন্ধ ছিল, সব ভেঙে গেছে নদীতে।
হ্যাঁ, এবার এখানে আসছেন?
হ্যাঁ, এবার এখানে আসছি চাষ করার জন্য।
এখানে কি চাষ করছেন?
এখানে সব আইটেমের একে যেটা যেটা লাগে আর কি, সব কিছুই।
শীতকালীন?
শীতকালীন ফসল আর কি এই।
লাভ কি আশা আছে? এবার ভাড়া করে এসেছেন, থাকবেন?
আমার তো ওইটা তো সবারই একটা আশা থাকে যে আমি এতগুলো টাকা খরচা করলাম, খরচা করলে তো টাকাগুলো আমাদের উঠাইতে হবে যেভাবে হোক। আমাদের তো একটা আশা আছে যে আমি এখন এই কপিটা উঠাইছি, আমি যদি 20 টাকা কিলো পাই তাহলে আমার লাভ তো হবেই, বুঝতে পারলেন? সবাই আর কি চাষ তো আমার করা মানে আশায় যে আমি লাভবান হব, কম বেশি, নাহলে বেশি, নাহলে কম।
কেন যেখানে থাকেন সেখানকার জমি ভালো নেই বা?
সব খুব ভালো। আমি ওখানে আমরা চাষ করে ওখানে লাভবানই হয়েছিলাম, কিন্তু জমিগুলো সম্পূর্ণ নদীতে ভেঙে গেছে।
বাধ্য হয়ে এখানে আসছেন?
হ্যাঁ, বাধ্য হয়ে এখানে আসা হলো। কেন আমাদের তো আর অন্য কাজ নাই যে না আমরা বা চাকরি বাড়ি কিছু করি, ওগুলো তো নাই।
আচ্ছা,
আমাদের চাষেই মেন হলো, আমাদের চাষেই এই।
বাহ, ঠিক আছে।
এই হলো।